শিক্ষা জগতে আজ ষোলো বছর প্রতাপপুর দরবার শরীফের আঙ্গিনায় হুজুর কেবলা মেহনত করেছিলেন, সেই মেহনতের কাজ করছি। মাদ্রাসা মুস্তফা মাদানী কাঞ্চনপুর, আপনারা জানেন আজ দওরা হাদিসের মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে অসংখ্য আলেম ওলামা আজ বেরোচ্ছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে এই মাদ্রাসার শিক্ষকেরা আজকে পূর্ব মেদিনীপুর জেলায় আপনারা জানেন দেড়িয়াচক মাদ্রাসা, শ্রীরামপুর মাদ্রাসা, বাখরাবাদ মাদ্রাসা, মাদ্রাসা রুহুল মানি ঝিকুরখালি, তারপর তাহালা, ফরিদ বহলা, নহলা, কি নাম মাদ্রাসাটা? নহলার মাদ্রাসা। এই মাদ্রাসার শিক্ষকরা সব প্রায় এখানে বসে আছে। প্রত্যেকেই মেহনতের সাথে আজকে ছাত্র পড়াচ্ছে। এরপরেও যেন আমার মনে হচ্ছে যেন আমাদের কমি হচ্ছে, এত মাদ্রাসা হচ্ছে, এত মাদ্রাসা হচ্ছে, তারপরেও কমি কেন? একটা জিনিস উপলব্ধি করলাম যে কালাম হাফেজ তো তৈরি হচ্ছে, আলেম তো তৈরি হচ্ছে, কিন্তু আউটপুট হচ্ছে না। আমার মাদ্রাসায় অনেক বড় মৌলানা মুহাদ্দিস, ন্যূনতম তার বাংলা জ্ঞান নেই, আমি দেখেছি। তাকে যুক্তি তর্ক তারা ধার ধারেন না, কথা বলেন কিন্তু কথা বলার সময় কাউন্টার কথা বললে তারা মনে করেন বিরোধিতা, কেননা তাদের বাংলা জ্ঞান না থাকার সমস্যা। আর ফলে আলেম ওলামারা, যোগ্যতা সম্পন্ন আলেম ওলামারা প্যান্ট শার্ট পরা লোকের সাথে পেরে উঠছেন না। তো এই এই ধারাকে আমাদেরকে বদলাতে হবে। কেরলের দিকে এই ধারা বদলাচ্ছে, পশ্চিমবঙ্গে হয়তো কোথাও কোথাও এই ধারা বদলাচ্ছে। আমরা প্রতাপপুর দরবার শরীফে হুজুর কিবলা রেতে আমরা নতুন একটা শিক্ষা ব্যবস্থার সাথে এই সমাজকে পরিচিত করাচ্ছি, সেটা হচ্ছে সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জন্য এই মাদ্রাসা? এই মাদ্রাসা আপনার ছেলেকে শুধু ধর্মীয় শিক্ষা শেখাবে। আমি কেউ আমরা ভবিষ্যতের কথা বলতে পারি না, তবে আমরা এটা বলতে পারি রাসূলুল্লাহ ইন্নামা আমালু বিন নিয়াত, নিয়াতের উপরে নবীজি বলেছেন আমাদের নিয়তের উপরে কাজ। এই নিয়তের উপরে আমি ভরসা করে আমার দয়ার নবীর ওসিলাতে আমি বলি, আগামী দশ বছর মধ্যে এই মডেল মাদ্রাসা শুধু পূর্ব মেদিনীপুর জেলা নয়, গোটা পশ্চিমবঙ্গের একটা আইডিয়াল মাদ্রাসা তৈরি হয়ে যাবে। এই মাদ্রাসা একদিকে যেমন বিশিষ্ট লোকেদেরকে আমি আমরা ম্যানেজমেন্টে রেখেছি, বিশিষ্ট লোক, একদিকে শিক্ষিত মানুষ, প্রফেসর, আপনারা জানেন না হয়তো ঘুরছেন, ওই মাদ্রাসার নিচে একটা কাউন্টার করে প্রফেসর বসে আছেন, স্কুল মাস্টার বসে আছেন, হাই স্কুলের টিচার বসে আছেন, নিঃস্বার্থভাবে এরা কেউ পয়সা দেওয়া নয়, এদেরও মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা। ভাইজান দেখতে পাচ্ছি আলেম ওলামারা এবং যারা জেনারেল শিক্ষিত, ছেলে বড় স্কুলে পড়েছে, বাস ওইখানে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে, ধর্ম নিয়ে আর কোনো কথা নেই, ধর্মের বিষয় নিয়ে তাদের কোনো আকাঙ্ক্ষা নেই।
তো আমাদের কেন আমরা ধর্মের আবেগটা আমরা রাখতে পারছি না? অনেক মিশনে নামাজ পড়ে, মাধ্যমিক পর্যন্ত ছেলে নামাজি হয়, কিন্তু মিশন থেকে বেরিয়েছে নামাজ ছেড়ে দিয়েছে। কেন? কেননা তাদেরকে সেই গ্রাউন্ড দিতে পারি না। তো আমরা সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা, সংক্ষেপে এস কে মডেল মাদ্রাসা যেটা করেছি, এই মাদ্রাসাতে আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা প্রত্যেকেই আপনাদের ক্ষমতা অনুযায়ী আপনারা আপনাদের ঘরে যাদের ছেলে আছে আমাদের উপরে এই ছেলেদেরকে আমাদেরকে সহযোগিতা করুন। ওখানে ফর্ম দেওয়া আছে, আপনারা ফর্মটা তুলে নিয়ে যান। এই ফর্ম আপনাদের ছেলেরা ভর্তি হয়ে যাবে এমন কোনো কথা নাই। এখানে কেবলমাত্র ট্যালেন্ট কথা বলবে। আপনার সবচেয়ে তুখর ছেলেটাকে আমি চাইছি না, কিন্তু আমি চাইছি একটা ছেলেকে আপনি দিন, যে ছেলেটা আপনার এখানে পড়বে। আপনার পরিবার আরেকটা ছেলেকে সবচেয়ে ভালো ইংলিশ মিডিয়ামটাই দিন, যেখানে পনেরো হাজার ষোলো হাজার টাকা মাসে খরচ করে পড়াবেন, আপনি ওখানে দেন, আমি বলছি দেন। আর একটা ছেলেকে দিন যে এসকে এ মডেল মাদ্রাসায় পড়বে। তিন বছর পরে আপনার ওই ছেলেকে আমি আমার এখানে প্রোগ্রাম করাবো, আর আমার এই মাদ্রাসার একটা ছেলেকে প্রোগ্রাম করাবো। ফায়সালা আপনারা করবেন। আমি জানি এখন আমাদের লোকেরা একজন ডাক্তার তার ছেলেকে এখানে পড়াবে না, আমি জানি একজন ইঞ্জিনিয়ার তার এখানে মডেল মাদ্রাসা, চাইলে স্কুল নাম দিতে পারতাম, আমি দেব না। চাইলে ইংলিশ মিডিয়াম নাম দিতে পারতাম, আমি দেব না। আমি চাই আমার ঘরের ছেলে কালকে বেরিয়ে যখন ইংরেজিতে লেকচার দিবে, ছ বছর আট বছরের ছেলে দশ বছরের ছেলে যখন আরবিতে বক্তব্য দিবে, এবং সে যেন প্রাউডলি বলতে পারে I am from I am the student of Syed Khaled Ali model Madrasa. যারা মনে করে মাদ্রাসা মানে, যারা বলতে দ্বিধা করে না জঙ্গিবাদ পড়ানো হয়, যারা বলতে দ্বিধা করে না মাদ্রাসা মানে আতঙ্কবাদী তৈরি করা হয়, যারা বলতে দ্বিধা করে না মাদ্রাসায় শুধুমাত্র ধর্ম পড়ানো হয়, তাদের চোখগুলো খুলে যাবে যেন যে না, মাদ্রাসা আমাদের এলাকার সেন্ট জেভিয়ার্সের মতন স্কুল, সেন্ট চার্চের মতন স্কুল, সেন্ট মেরিয়েটের মতন স্কুল, বড় বড় মিশনের মতন স্কুলকে কাউন্টার দিয়ে আমরা আমাদের ছেলেকে মাদ্রাসা থেকে তুলবো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। এই মাদ্রাসাকে আপনাদেরকে একটু শুনিয়ে দিই। আমি অনেক কিছু আপনাদেরকে বলবো না, যারা প্রসপেক্টাস আছে আপনারা জানেন এই মাদ্রাসার প্রসপেক্টাস একটা তৈরি করা হয়েছে। এখানে আমি শুধু আপনাদেরকে আমার কলমটা পড়ে শুনিয়ে দিই, আপনাদের জানা জরুরি। আল্লাহ পাকের সেই কালাম যে জানে আর যে জানে না তারা এক নয়। এই কথাটা মন দিয়ে শুনবেন। আমি চাইলে আপনাদেরকে একটু ওলি আল্লাহর ঘটনা শোনাতে পারতাম, আরো সুবহানাল্লাহ পড়তো, কিন্তু না, আমি বলেছি আপনি বেরিয়ে যাওয়ার পরে যেন আপনার কাছে কিছু থাকে, এই দরবার শরীফ থেকে যেন যান, যখন কিছু যেন নিয়ে যান। শুধু মুরিদ হওয়ার জন্য অনেক দরবার আছে, শুধু মুরিদ হওয়ার জন্য অনেক দরবার আছে, লাগবে না আমার মুরিদ। এক লাখ লোক বসে থাকলে প্রতাপপুর হাজ হুজুরের হাতে এক হাজার মুরিদ পাওয়া যাবে না, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কেননা তিনি মুরিদ তৈরি করেননি। কিন্তু যে মুরিদ হয়েছে সেই লোক জানে, সেই লোককে টলানোর সম্ভাবনা খুব কম। যদিও কিছু মানুষ হয়তো টলে গেছে, সেটা দিয়ে আমি কথা বলতে চাইছি না। জানার মাধ্যমেই জ্ঞানের বিকাশ ঘটতে থাকে, কিন্তু জানার পদ্ধতি সঠিক না হলে তা আমাদের জ্ঞানকে ভুল পথে পরিচালিত করে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্ক যে পথে পরিচালিত হয় তা তার ফেলে আসা শিশু জীবনের বহুলাংশে প্রভাবিত। ছোটবেলা আমরা যা করি বড়তে সেটা আমাদের এফেক্ট করে। তাই মনোবিজ্ঞানীরা শিশু বয়সকে সবচেয়ে গুরুত্ব দেন। আপনার আপনার কোনো সমস্যা হয়েছে, মনোবিজ্ঞানীরা আপনার ছোটবেলার ইতিহাস জিজ্ঞেস করে, বাপ ছোটবেলায় কে ছিল, কে মারা গেছে, কখন মারা গেছে, কেন? কেননা শিশু বয়সকে আপনার এফেক্ট। আমরা যদি একটু গভীরভাবে দেখি, শিশুর বিকাশের ক্ষেত্রে আজ আমরা তাদেরকে আত্মকেন্দ্রিক লোভী বানিয়ে ফেলেছি। আপনার ছেলেকে আপনি কি বানিয়েছেন? কচি ফার্স্ট হলে এই মোবাইলটা দিব, কচি পরীক্ষায় ভালো রেজাল্টটা কর মোটরসাইকেল দিব, কচি খবরদার তোর বই কাউকে দিবিনি, কচি গাড়িটা তুমি কাউকে দেবে না। আত্মকেন্দ্রিক আর লোভী, সে জানে ফার্স্ট হলেই মোটরসাইকেল পাবো, তো সে পড়ছে মোটরসাইকেলের জন্য। তার হিউম্যান নেচার, তার হিউম্যান ব্রেন ছোটবেলা থেকে তাকে ধীরে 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 একটা ছোট্ট গড্ডলিকার মধ্যে রেখে দিয়ে যাচ্ছে, যা আমাদের ছেলেকে পরে ওই আলেম বেরোচ্ছে, দেখুন হিংসায় পরিপূর্ণ। আম লোক ছেড়ে দেন, আলেম আমাদেরকে দেখুন হিংসায় পরিপূর্ণ নিয়ে আমরা কথা বলি। হিংসা ভর্তি, কাউকে ছোট করতে পারলে আমরা কামিয়াব, কোন দলকে যদি বেইজ্জত করতে পারি কামিয়াব। সাহাবাদেরকে যদি দেখেন, সাহাবারা কোন মুসলমানের বিরুদ্ধে খারাপ কথা বলেননি। সাহাবাদের মধ্যে অনেক আকীদাগত সমস্যা ছিল, অনেক বিষয়ে তারা ইখতিলাফ করেছেন, কিন্তু কেউ কাউকে কাফের বলেননি। আজ আমরা এক কথাতে একজন আলেম আরেক আলেমকে কাফের বলে দিচ্ছি, কেন? ডিউ টু তার বেড়ে ওঠার মানসিকতা। তাহলে আমাদের ছেলেদেরকে যদি আমরা ওই পরিবেশ থেকে উন্মুক্ত করি, তাহলে আমরা আমাদের কামিয়াব করব। শেষ কলমে আপনাদের কাছে আবেদন করেছি প্রতাপপুর দরবার শরীফ থেকে জানাব আল্লাহ পীর সৈয়দ খালেদ হোসেন সাহেবের এই মডেল মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করলে আপনারা নিরাশ হবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রতিষ্ঠানের লক্ষ্য বৈশিষ্ট্যগুলো আছে, আমি শুধু এর পাঠ্যক্রমটা কি হবে, কি পড়ানো হবে, ইংরেজি, বাংলা, আরবি, গণিত, সোশ্যাল স্টাডি, অঙ্কন, এটা হবে আমাদের ছেলেদের বেসিক এডুকেশন সিস্টেমের বই। পোশাক, মন দিয়ে শুনবেন, পোশাক কি পোশাক থাকবে আমাদের ছেলেদের? পোশাক হবে ফুল প্যান্ট, হাফ হাতা জামা, ঠিক আছে তো নাকি? কোনো অসুবিধা আছে? দাঁড়িয়ে পেশাব করা শিখবে না?
দাঁড়িয়ে পেশাব করা শিখতে পারে, স্বাভাবিক। কিন্তু আসেন, এরপরেই তার ড্রেস হবে পাজামা এবং ফুল জুব্বা। জোরে বলুন। তাকে টাই পরাবো আমরা, তাকে ব্লেজার দিব আমরা, কোট পরে আরবি ইংরেজি বলবে, জুব্বা পরে আরবি পড়বে, কোট পরে আরবিতে বক্তব্য দিবে, জুব্বা পরে ইংরেজিতে বক্তব্য দিবে। আপনার ছেলে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত ছেলে তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুযোগ সুবিধা কি আছে আমি আলোচনা করছি না, আমি সময় সংক্ষিপ্ত ভাই, এক্ষুনি জনাব আরো আরো আলেম ওলামারা আছেন, তারা বলবেন। ক্লাসের সময় আমরা দুটো এডুকেশন সিস্টেম করেছি, একটা গাড়ি দিয়ে দেওয়া হবে, তিরিশ কিলোমিটার সারাউন্ডিং এর মধ্যে আমরা ছেলেদেরকে অ্যাডমিশন নিব প্রাইমারিতে। দ্বিতীয়, আপনি আপনার ছেলেকে এখানে বোর্ডিং এ রেখে যেতে পারেন, সারাদিন তারা থাকবে, তারা বোর্ডিং এ থাকবে, সারা রাত সারাদিন থাকবে, শিক্ষক থাকবেন, আয়া থাকবেন, তারা ছেলেদেরকে দেখা দিবেন। অথবা আপনার বাড়ি থেকে সকাল সাতটায় ছেলেকে ছেড়ে দিতে হবে, সকাল নটা থেকে নিয়ে সন্ধে পাঁচটা পর্যন্ত আপনার ছেলে এখানে থাকবে, এখানেই পড়বে, এখানেই খেলবে, এখানেই সাঁতার কাটবে, এখানেই ক্যারাটে শিখবে, এখানেই জুডো শিখবে। ছ বছরের বাচ্চাকে আমরা ক্যারাটে এবং জুডো শেখানো শুরু করব। আমরা লাঠি খেললে তো সন্ত্রাসবাদী হয়ে যাব, কিন্তু ক্যারাটে খেললে তো কোনো অসুবিধা নেই। মৌলানা সাহেব ক্যারাটে ক্যারাটে করবে এটা বললেই যেন অবাক হয়ে যায় মুসলিম সমাজ। কেন? কেননা আমাদেরকে শেখানো হয়েছে মৌলানা সাহেব তসবিহ পড়বে, এটাই শেখানো হয়েছে। ফলে মৌলানা সাহেব সরকারের বিরুদ্ধে বলতে গেলে ভয় পায়, ইমাম সাহেব মসজিদের মেম্বারে কথা বলতে ভয় পায়, কেননা সে দু হাজার টাকা, এক হাজার টাকা, দেড় হাজার টাকা, তিন হাজার টাকা ভাতা নিয়ে সে সরকারের গোলাম হয়, কেননা তার বুনিয়াদকে নষ্ট করে দেওয়া হয়েছে। ফলে আপনার ছেলের বুনিয়াদ যদি আমরা তৈরি, আমরা যদি আমাদের ছেলেদের বুনিয়াদকে ঠিক করে দিতে পারি, বিশ্বাস করুন খোদার কসম বলছি, কোন জালেম আমাদের বিরুদ্ধে কামিয়াব হবে না। জালেমের বিরুদ্ধে আওয়াজ তুলতে গেলে ইসলামের বুনিয়াদকে আমাদেরকে জিন্দা করতে হবে। আমরা করতে পারি না। প্রথম শ্রেণী থেকে নিয়ে তৃতীয় শ্রেণীর ছেলেদেরকে অ্যাডমিশন করানো হবে। আমরা আশা করিনি কামিয়াব হব। যখন সংগঠন বানিয়েছিলাম তখন একদল মানুষ বলেছিল, হুজুরের ছেলের মাথা খারাপ হয়ে গেছে, ও সব কিছুদিনের জন্য ফটকামি করা শেষ হয়ে যাবে। আল্লাহ পাক চালাচ্ছে। রাজনীতির ক্ষেত্রে যখন প্রথম আইমা থেকে সংগঠন করেছিলাম, একদল লোক বলেছিল আরে পার্টিতে চলে এসেছে, এই নেতার টাকা সংগঠন ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তারপরে সাত বছর কেটে গেছে। পঞ্চায়েত ইলেকশনে আমরা ভোটে দাঁড়িয়েছি, আমরা জিতেছি আপনাদের দোয়াতে। আপনাদের অনেকাংশ মানুষ আমাদেরকে সাথ দেননি, আমার দুঃখ নেই। নবীর সাথ তার কম দেয়নি। আপনি কি মনে করেন আমি আশা করি আপনি আমার সাথ দেবেন?
আমি এটা মনে করি আমার রব যেদিন আপনার অন্তরকে পরিবর্তন করে দিবেন সেদিন আপনি আমার সাথ দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে এই জন্য আশা করি না, কেননা আমি দুনিয়া থেকে কিছু কামানোর উদ্দেশ্যে আমি আসি। যেদিন পঞ্চায়েত ভোট ডিক্লেয়ার হয়েছে তার পরের দিন আমাদের নেতৃত্বদেরকে বলেছি আমার হজের টিকিট আছে, আপনারা বলুন আমি হজে যাব না আপনাদের সাথে পঞ্চায়েত ভোটে লড়বো। কেন? আমি চাই আপনারা বুঝুন, আপনারা যেন না বলেন যে ভাইজান আমাদেরকে ভোটে নামিয়ে দিয়ে হজে পালিয়ে গেল ভয়। আপনারা বলুন, আপনারা বিশ্বাস করুন, একশো জন যেদিন নেতৃত্ব বসেন তার মধ্যে নব্বই থেকে পঁচানব্বই জন নেতৃত্ব এক কথা বলেছেন, ভাইজান আপনি ওখানে গিয়ে হজে যান, আমরা মেদিনীপুরে সামলে নিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আমি তাদেরকে বলেছিলাম যদি আপনারা এতটা তাওয়াক্কুল করেন, শুনুন আমি এখানে থেকে যতটা ভোটে কাজ করব এর চেয়ে বেশি আল্লাহর ঘরে বসে আমি মুসলমানদের জন্য কাজ করতে পারবো। এটার নাম ঈমান। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। Those the people who say our Lord is Allah and they stand on this point. তারা এই কথার উপরে দাঁড়ায় যে আমার আল্লাহ আমাদের জন্য আছেন। আপনাদেরকে কথা বলে দিয়ে যাই, নবীজি বলছেন গোটা পৃথিবীর লোক যদি তোমার বিরুদ্ধে চলে যায় আর আল্লাহ যদি তোমার খায়ের রাখেন, গোটা পৃথিবীর লোক তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আর গোটা পৃথিবীর লোক যদি তোমার সাথ এসে যায় আর আল্লাহ যদি তোমার ক্ষতি করবেন মনে করেন, জেনে রেখে দাও গোটা পৃথিবীর লোক তোমাকে হেফাজত করতে পারবে না। না তো আমি আপনাদের কোনো উপকার করতে পারি, না তো আপনারা আমার উপকার করতে পারেন। তবে আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করলে এই মজমুয়া গোটা ভারতবর্ষকে পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবাজির, আমার বন্ধুরা, পঞ্চায়েতের বিভিন্ন কাজ আছে, আমি আজকে এই মজলিসে বলবো না। আমি চাই না মানুষ আমাকে এটা ভাবুক যে হুজুর রাজনীতি করছে। আমি ঘোষণা করে দিয়েছি আমি কোনোদিন ভোটে দাঁড়াবো না, আমি ঘোষণা করে দিয়েছি। কিন্তু আমি আপনাদেরকে রাজনীতিতে ঠেলে দিয়ে আমি পালিয়েও আসবো। যদি আপনারা ভরসা রাখেন আমি কাজ করব, আল্লাহ পাক যদি আমাকে কাজ করান, আমি তসবিহ গুনলে, খানকায় পীর মুরিদি করলে, জিকির আজকার করলে তৃণমূলের লোকের কাছেও আমি ফায়দা পাবো, সিপিএম এর লোকের কাছেও ফায়দা পাবো। কিন্তু আমি মুনাফিকি করব, ভিতরে ভিতরে হয় আমি সিপিএম কে বলবো, না হয় তৃণমূলকে বলবো, না হয় কংগ্রেসকে বলবো। যে হুজুর বলছেন হ্যাঁ বাবা সবার জন্য দোয়া চাইছি, আমি এই দলে নই ভাই, আমি বলছি না তিনি ভুল, সবার জন্য তো দোয়া হতে পারে না, সবার জন্য তো দোয়া হতে পারে না। সবার জন্য দোয়া হলে আপনি কালা এবং বোবা, কানে কালা, এই জন্য আপনি শুনতে পাননি সবাই কি বলছে, চোখে অন্ধ। সবার জন্য দোয়া করলে তো বিজেপির জন্য দোয়া হবে। সুতরাং আমরা এখানে যারা এসে বসেছি, এই মুজাহিদানা, এই দরবার শরীফকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, এই মাদ্রাসার মডেল মাদ্রাসাকে আমাকে সহযোগিতা করুন। আপনারা আপনাদের প্রত্যেকে বাম দিকে দেখেন, নিজের ওই খানকার উপরে দেখুন মডেল মাদ্রাসার চিত্রটা আমি লাগিয়ে রেখেছি। দেখতে মনে হচ্ছে সাধারণ বিল্ডিং, কেউ ধারণা করেনি আল্লাহ পাক এই দরবারে একটা মসজিদ এরকম করবেন। কোনদিন এই দরবার শরীফ থেকে আমরা আপনাদের কাছে আম ভাবে টাকা লিনি, কিন্তু আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই, আমাদের পাঁচ লক্ষ ইট লাগবে, পাঁচ লক্ষ ইট লাগবে। এই ইটের কনসেপ্ট থেকে বোঝার চেষ্টা করুন কি হতে যাচ্ছে। কয়েক হাজার প্যাকেট সিমেন্ট লাগবে, কয়েকশো টন, এক হাজার কিলোতে এক টন, কয়েকশো টন রড লাগবে। আমি কালেকশন, হুজুর কেবলা বলেছেন যে আমরা তো বলছি না নৈতিক সাপোর্ট, আমরা কালেকশন করব না। আল্লাহ তৌফিক দিন এই দরবারকে সেই সমস্ত মানুষদেরকে জুড়ে দেন যারা তাদের অর্থের পয়সা, মহাব্বতের পয়সা দিয়ে কাজ এগিয়ে নিয়ে যান। কিন্তু এটা অনেক বড় প্রজেক্ট। শুধু এখানে বসে আপনাদেরকে বলবো, আল্লাহর জন্য আপনিও করবেন, মনের মধ্যে কিছু মানুষ, আমি চাই যে এক টন করে কিছু মানুষ নিয়ত করে রাখে, এখানে চাইবো না, কিন্তু নিয়ত করে রাখে। দশ হাজার করে কিছু লোক নিয়ত করে রাখে যে আমরা এই মাদ্রাসা শুরু হলে আমাদের সাদকায়ে জারিয়া, ইজা মাতাল ইনসানু ইনকাতাউ আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও আমালাম ইউনতাফু বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। লোক মরে গেলে তার সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়, কিন্তু সাদকায়ে জারিয়া চলতে থাকে। কিসের দুনিয়াতে এমন কিছু ভালো কাজ, এই মাদ্রাসা আমাদের সাদকায়ে জারিয়া করে দিবে। কোরআন তেলাওয়াত থেকে নিয়ে আরম্ভ করে বুখারী যখন পড়ানো হবে, সেই দিন আমার এই একটা ইট আমার উপকারে আসবে। তো আপনারা চেষ্টা করবেন প্রতাপপুর দরবার শরীফের এই মাদ্রাসাকে আঞ্জাম দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা, কালেকশন নয়। কিন্তু আমরা যদি এটা না জানিয়ে রাখি ওই রকমই হবে যে আরবের টাকাতে আসছে ভাই, আরবের টাকাতে মাদ্রাসা তৈরি হচ্ছে। কিন্তু যেহেতু আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করার কথা আপনাদেরকে শেখাচ্ছি, সেখানে আমি এখানে বসে হাত পাততে পারি না। দুটোই আপনাদেরকে বলে দিয়ে গেলাম। আলোচনা শেষ করব, পরিশেষে আখেরি মোনাজাত, শেষ দোয়া হুজুর কিবলা করবেন, আমরা সবাই শেষ দোয়া নিয়ে যাব। আর যেটা জরুরি, আলেম ওলামারা পরপর আসবেন। আপনাদের পাশে যে মানুষটাকে বসে আছেন দেখছেন, জনাব আব্দুস সাত্তার দেবীপুরি মামা আহমদুল্লাহ হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি খলিফাদের মধ্যে একজন, এমন যোগ্যতা সম্পন্ন আলেম বিগত কয়েক বছর ধরে দরবারে আসে। আমি মামা মামা বলি, সামনে নাম করতে নিষেধ করা আছে, এই জন্য করবো না, কিন্তু এটা মাথায় রাখুন, ওয়াজ সব সময় শোনার মানসিকতা রাখবেন না, কিছু জায়গায় দোয়া নেওয়ার মানসিকতা রাখবেন। কিছু লোকের কথা আপনার আমার জন্য দোয়া হয়ে যায়। আমি মামাকে কয়েকটি কথা বলার জন্য অনুরোধ করব। এরপরেই আরো পীরজাদারা আছেন, আরো ভাইরা আর আলেম ওলামারা আছেন, তারা একটু একটু করে কথা বলবেন। ফজরের ওয়াক্ত খুব বেশি দেরি নেই, আমরা একটু জেগে থাকি, কষ্ট করে শুনি, এবং আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনারাও দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ শরীফ। আল্লাহ মামা একটু বলেন, আপনি আপনি বলেন।